এমন একটা পোক, খুবই বিষাক্ত একটা পোকা, দেখতে পাচ্ছেন। এটা সচরাচর মানুষ এরকম কামড়ায় না, যদিও সে খুব লাজুক প্রকৃতির একটা পোকা। যখন কোনো প্রাণীর স্পর্শে আসে তখন ও একদম গুটিয়ে নেয় নিজেকে। তো দেখতেই পাচ্ছেন একদম পেঁচিয়ে সাপের মতন করে নিয়েছে। তো ও আবার কিছু কিছু সময় অনেক ভয়ঙ্কর হয়ে যায়, যেটা হয়তোবা এই ভিডিওতে আমি ওইরকম দেখাতে পারবো না। তো অনেকে বলতে পারেন এটা বিছা বা ছ্যাঙ্গা, কিন্তু এটা বিছা বা ছ্যাঙ্গা না, এটা অন্য একটা জাতির পোকা, অন্য একটা জাতের পোকা, যে অনেকটাই বিষাক্ত। ও যখন কোনো মানুষকে বা কোনো প্রাণীকে কামড় দেয় বা ওর বিষ ছেড়ে দেয়, তখন মনে হয় যে কোনো ব্যক্তিকে যদি কেউ গুলি করা হয় ওইরকম তার ব্যথা অনুভব হয়। কিন্তু কোনো মানুষ এর বিষে মারা যায় না বা ওইরকম কোনো প্রাণীও মারা যায় না। তো যখন কামড় দেয়, ওর কামড়ে প্রচুর বিষ এবং ব্যথা, জায়গাটা অনেকটাই ফুলে যায়, লাল হয়ে যায়। এক পর্যায়ে সেই জায়গাটায় ক্ষত হয়, ঘা হয়, সেখান থেকে পানি ছোট ছোট করে ফোঁটা ফোঁটা করে পানি পড়ে। তো যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের এই সমস্যাটা বেশি হয়, আর যাদের অ্যালার্জি নাই তাদের এই সমস্যাটা হয় না। তো যে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে সে এর কামড়ে অসুস্থ হয় না। তো ফুলে যায়, অনেকটাই ব্যথা করে, বিষাক্ত একটা পোকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো বা অনেকে চিনে থাকবেন।
তো পোকাটা সচরাচর দেখা যায় না, আবার দেখা গেলেও ও আর স্থান পরিবর্তন করে। খুবই নরমযুক্ত একটা পোকা, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা পোকা। এটা গাছের কোঠরে বা গাছের পাতা খেয়ে বেঁচে থাকে। দেখেন কীরকম করতেছে, ভয় পাওয়ার মতন। আর দেখতে একটা সাপের মতন দেখায়। আর অসংখ্য পা, 28টা পায়ের মতন হয় ওদের পা। মাথাটা খুব শক্ত। এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, কাছ থেকে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। ও নিজের গায়ের রং পরিবর্তন করতে পারে, তা হয়তো বা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে বিভিন্ন সময় বিভিন্ন কালার, বিভিন্ন রং সে পরিবর্তন করে। আর হাঁটার স্টাইলটাই আলাদা।